খেলা চলাকালীনই মাঠে লুটিয়ে পড়েছিলেন উরুগুয়ের ফুটবলার হুয়ান ইকিয়ার্দো। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার সাও পাওলোর মোরুম্বি স্টেডিয়ামে। চলছিল কোপা লিবার্তাদোসের ম্যাচ। খেলা চলাকালীনই হৃদরোগে আক্রান্ত হয়ে খেলার মাঠেই লুটিয়ে পড়েন তিনি এবং তারপর তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। গত বৃহস্পতিবার থেকে এই ঘটনা ঘটার পরই মৃত্যুর সাথে লড়াই লড়ছিলেন হুয়ান ইকিয়ার্দো। সেই লড়াই শেষ হলো। মাত্র সাতাশ বছর বয়সে মৃত্যু হলো ইকিয়ার্দোর। পাঁচ দিন লড়াই করার পর মৃত্যুর কোলে ঢলে পড়লেন এই উরুগুয়ের ফুটবলার। মোহামেডান স্পোর্টিং ক্লাবের জট অবশেষে কাটল। মঙ্গলবার দুই ইনভেস্টর শ্রাচি এবং ব্যাংকার বহিলের সঙ্গে বৈঠকে বসেন সাদা কালো কর্তারা। সেই আলোচনাতেই জট কেটে ত্রিপাক্ষিক চুক্তি সই করা নিয়ে পথ খুলছে বলে খবর। মোহামেডান সচিব ইশতিয়াক আহমেদের কথায়, আমরা আলোচনায় বসেছিলাম, প্রায় সবকিছুই চূড়ান্ত, সমস্যা মিটেছে। বোর্ডের চেয়ারম্যান এবং সদস্য সংখ্যা নিয়ে আমরা একমত হয়েছি। যা পরিস্থিতি, বুধবারই এই সই পর্ব মিটে যাবে বলে আশাবাদী সব পক্ষ। ফলে আইএসএল এর আগে স্বস্তি ফিরল সাদা কালো শিবিরে। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা বঙ্গ। এর আগে আমরা দেখেছি derby খেলায় তিলোত্তমার প্রতিবাদ চেয়ে উত্তাল হওয়ার আশঙ্কায় বন্ধ করে দেওয়া হয় derby ম্যাচ। যদিও ফুটবল সমর্থকদের রুখতে পারেনি কেউই, চলেছিল ব্যাপক প্রতিবাদ এবং পুলিশি ধরপাকড়। আর এবার আরজিকর কাণ্ডে ফের প্রতিবাদে মুখর কলকাতার ফুটবল প্রেমী। টিফো নিয়ে যেতে প্রথমে বাধা দেওয়া হয়, যদিও পরবর্তী ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে টিফো নিয়ে যেতে সমর্থকদের অনুমতি দেয় kolkata হাইকোর্ট। তারপরে ডুরান্ড কাপের ম্যাচে মোহনবাগান গ্যালারিতে দেখা যায় টিফো। ডুরান্ডের দ্বিতীয় সেমিফাইনালে যুব ভারতীতে মুখোমুখি হয় মোহনবাগান এবং বেঙ্গালুরু এফসি। আর সেখানেই আমাদের বোনের বিচার চাই দাবি ওঠে। গ্যালারি থেকে বিশাল টিফো তুলে ধরে ফুটবল প্রেমীদের দাবি, হাতে হাত রেখে লড়াই, আমাদের বোনের বিচার চাই। মোহনবাগান মানেই ট্রফি। সেমিফাইনালে জেতার পরই আত্মবিশ্বাসের সুর ফুটে উঠল সবুজ মেরুনের অধিনায়ক শুভাশিস বসুর গলায়। সাফ জানিয়ে দিলেন, ফাইনালে জিততে মরিয়া তারা। ডুরান্ড কাপের ফাইনালে ওঠার পরই আত্মবিশ্বাস যেন আরো বেড়ে যায়। তবে ফুটবলের পাশাপাশি আবারও তার মুখে শোনা গেল মহিলাদের সুরক্ষার কথা। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এবং মহিলাদের নিরাপত্তা চেয়ে পথে নেমেছিলেন শুভাশিস বসু। মঙ্গলবার ম্যাচের পরেও ফের দাবি জানালেন, গোটা দেশ মেয়েদের জন্য নিরাপদ হোক।
ইতিহাসে প্রথমবার কনিষ্ঠতম আইসিসি চেয়ারম্যানের পদে জায়গা করে নিলেন বর্তমানের BCCI প্রেসিডেন্ট jay shah। এক কনিষ্ঠতম, দ্বিতীয়ত একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইসিসি চেয়ারম্যানের পদে জায়গা করে নিলেন তিনি। আগামী পয়লা ডিসেম্বর দায়িত্ব গ্রহণ করবেন তিনি। আগামী দিনে ক্রিকেটকে আরো ছড়িয়ে দিতে চান গোটা বিশ্বে। নতুন পদে নির্বাচিত হয়ে এই কথাই জানালেন jay shah। দীর্ঘদিন ধরে বিসিসিআই এর সচিব পদে দায়িত্ব সামলাচ্ছেন jay shah। তবে jay shah যে আগামী দিনে আইসিসি চেয়ারম্যান হতে চলেছিলেন সেই হাবাস বহুদিন ধরেই ছিল ক্রিকেট মহলে। শোনা গিয়েছিল বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থার বর্তমান চেয়ারম্যান গ্রেগ বার্কলে আর চেয়ারম্যান পদে থাকতে একেবারেই আগ্রহী নন। আর এবার আইসিসি পদে দায়িত্ব নিতে চলেছেন jay shah।